বসে গেছে, এ হচ্ছে লুকায় থাকে। দেখো আমি ভিডিও করছি, এখানে দেখতে আসে। ওকে, চলে গেল। এখন আসছি ধান খেতে শ্যুট করার জন্য। এই দেখো ধান খেতে শ্যুট চলছে এখন। কি শ্যুট চলছে তোমরা অবশ্যই কি বলবে, ড্রোন ক্যামেরার শ্যুট চলছে এখন। তোমরা ড্রোন ক্যামেরার ভিডিও কিন্তু অবশ্যই পাবে আমার চ্যানেলে, জয়শ্রী রায় চ্যানেলেও পাবে আর Jayashree Lifestyle চ্যানেলেও পাবে। ওকে, তো এখন ওয়েদারটা কি সুন্দর, আর তাও গরম, ঘেমে টেমে অবস্থা শেষ একবারে। আর দেখো ওয়েদারটা একদম সন্ধে হয়ে আসতেছে, আর এই হচ্ছে ব্যাপার। আর আমাকে হেল্প করছে ইনি, হেল্প করার জন্য এসছে। হাই। তো এই হচ্ছে ব্যাপার। তো গাইস ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে। ওই যে ওইখানে দেখো দুইটা বাঁদর আছে, ওই যে বাঁদরগুলো কি করছে। কি রে, কি করিস ওখানে? আয় দাঁড়া, কি করিস ওখানে? ওই যে আমাদের পুকুরে কি করে, হ্যাঁ আমাদের পুকুরে কি করে, ওদের আবার গোলা চিৎকার শোনো, দেখছো? এটা হলো গরম দিনের ভিডিও, মানে গরমকালের আর কি ভিডিও, যখন ধান ক্ষেত নতুন হয়েছে তখন। আর এই ভিডিওটা করেছি আমি ড্রোন ক্যামেরা দিয়ে, আমার ড্রোন ক্যামেরা, ঠিক আছে। তো কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু। তো গাইস টাটা।